Welcome to my Nature's Bond channel. আজ আমরা দেখব বাবুই পাখির হাতে গড়া এক অসাধারণ বাসা। এই ছোট্ট পাখিটি প্রকৃতির এক শিল্পী, যার সৃষ্টি সত্যিই বিস্ময়কর। ছোট্ট বাবুই পাখি, যার ঠোঁটে খড় আর চোখে পড়া স্বপ্ন। সে শুধু ঘর বানায় না, সে ঘরে তোলে ভালোবাসার ঠিকানা। প্রতিটি বাঁক, প্রতিটি গাঁথুনি তার মনের ভাষা। এই পাখির ছোট্ট বাসাটাই আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু থাকা নয়, একসাথে গড়া। তাল গাছ আর বাবুই পাখির এই সম্পর্ক যেন এক নিঃশব্দ বন্ধন। গাছ দেয় আশ্রয় আর পাখি আসে প্রাণ। এই নিঃশব্দ মেলনবন্ধনে লুকিয়ে আছে প্রকৃতির গভীর ভালোবাসা। বাবুই পাখি বাংলার এক পরিচিত পাখি, যাদের পরিচয় মূলত তাদের নিপুণ বাসা বানানোর দক্ষতায়। পুরুষ বাবুই পাখি নিজের সেরা বাসাটি বানিয়ে নারী পাখির মন জয়ের চেষ্টা করে। তালগাছের উচ্চতা ও নিরাপদ শাখা বাবুই পাখিদের আদর্শ আশ্রয়। অনেক সময় এক গাছেই দেখা যায় একাধিক বাসা। এতে বোঝা যায় এই গাছ শুধু ছায়া বা ফল দেয় না, দেয় নিরাপত্তাও। আমরা কি কখনো এমন করে গড়ি কিছু, যেখানে প্রতিটা বাঁধনে থাকে অনুভব? বাবুই পাখিরা গড়ে প্রতিদিন নিঃশব্দে কারো জন্য, যার চোখে তার ঘরটা একটুখানি ভালো লাগবে। তালগাছ চুপ করে দাঁড়িয়ে থাকে, আর তার গায়ে ঝুলে থাকে পাখির সেই ভালোবাসার ঘর। প্রকৃতি কিছু বলে না, কিন্তু আমরা বুঝতে পারি, ভালোবাসা সবসময় শব্দে হয় না, কখনো কখনো হয় ভাষার মতো, নরম, শান্ত আর নিজের মতো। তুমি যদি এই নিঃশব্দ ভালোবাসাগুলো অনুভব করতে চাও, তাহলে নেচার্স বন্ডের সঙ্গেই থেকো। একসাথে চলি প্রকৃতির গল্প ধরে ধরে। ধন্যবাদ।